হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, সেক্সের সময় আপনার সঙ্গিনী ব্যথা পাচ্ছেন? প্রশান্ত থাকুন। যৌনকর্ম শুরু করার পূর্বে গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিন এবং মানসিক প্রশান্তি অর্জনে স্থির থাকুন। শারীরিক মিলনের প্রাক্কালে গরমকালে ঠান্ডা এবং শীতকালে ঈষৎ উষ্ণ পানিতে গোসল করে নিন। হালকা রিল্যাক্সেশন মিউজিক চালিয়ে রাখতে পারেন। সম্পর্কের বৈরী বিষয়গুলো নিয়ে আলোচনা করুন। আপনার সঙ্গীর কোনো বিষয়ে, বিশেষ বিষয়ে আপনার যদি কোনো অপছন্দ থাকে, তাহলে হয়তো শারীরিক মিলন তত একটা মজাদার বিষয় হয় না। স্বামী স্ত্রীর মাঝে আন্তরিক সম্পর্ক না থাকলে যৌন মিলনে মানসিক প্রশান্তি আসবে না। কোনো খাবারের প্রতি অরুচি থাকলে যেমন তা স্বাদহীন মনে হয়, তেমনি সম্পর্কের বৈরিতা শারীরিক মিলনকে যন্ত্রণাদায়ক করে তোলে। তাই ব্যথাহীন মিলনের জন্য সম্পর্কের উন্নতি জরুরি। পেলভিক ফ্লোর পেশি শক্তিশালী করুন। কিগাল এক্সারসাইজের মাধ্যমে আপনার পেলভিক ফ্লোর পেশি শক্তিশালী করুন। পেলভিক এক্সারসাইজের ফলে যৌনাঙ্গ রক্ত সঞ্চালন প্রক্রিয়া জোরালো হয়, ফলে যৌন উত্তেজনায় যৌনাঙ্গ পূর্ণ মাত্রায় মিলনের জন্য প্রস্তুত হতে পারে, যা মিলনকালে ব্যথা মুক্তিতে সহায়তা করে। ব্যথার বিষয়টি আপনার স্বামীকে বলুন। আমাদের দেশের অনেক নারী লজ্জার কারণে অনেক সময় ব্যথা সহ্য করে যান, কিন্তু শারীরিক মিলনে ব্যথা অনুভূত হলে তা অবশ্যই আপনার স্বামীকে বলতে হবে, কারণ দুইজনের মানসিক এবং শারীরিক প্রশান্তির নিশ্চয়তাই সুখী দাম্পত্য জীবনের প্রধান হাতিয়ার। ভিন্ন আসন চেষ্টা করুন। শরীরের নির্দিষ্ট কোনো অংশে চাপ পড়ার কারণেও যৌন মিলনে ব্যথার কারণ হতে পারে। আসন ভঙ্গির কারণে হয়তো কোনো হাড় জোরে ব্যথার সৃষ্টি করছে, অথবা কোনো নির্দিষ্ট কৌণিক অবস্থানে লিঙ্গ প্রতিস্থাপনের ফলে মিলনে ব্যথা অনুভূত হচ্ছে। আসন পরিবর্তন করে দেখুন, হয়তো ভালো ফল পাওয়া যেতে পারে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।